মাইজভান্ডারী তরিকার গাউসিয়াতের সংবিধান প্রণেতা যুগশ্রেষ্ঠ মহান অলি শাহসূফী সৈয়দ আব্দুল গণি চৌধুরী মাইজভান্ডারীর মহান 29শে কার্তিক বেসাল দিবস উরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার রাতে চট্টগ্রামের ফটিকছড়ির দমদমায় গাউসিয়া গনি মঞ্জিলে উরস শরীফ উপলক্ষে সেমিনার, মিলাদ কিয়াম, সেমা মাহফিল সহ দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়। সাজ্জাদানশীনে দরবার প্রফেসর শাহসূফী সৈয়দ শফিউল গনি চৌধুরীর সভাপতিত্বে সেমিনারে স্বাগত বক্তব্য দেন সাজ্জাদানশীনে দরবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক কাদের গনি চৌধুরী। আলোচনায় অংশ নেন রাজনীতিবিদ সরওয়ার আলমগীর, প্রফেসর ডক্টর মোহাম্মদ নূরে আলম, ডক্টর নিজামুদ্দিন জামি, মাওলানা সৈয়দ মুনতাসিম বিল্লাহ, শাহসূফী সৈয়দ মামুনুর রশিদ আমেরি, শাহসূফী শেখ শহীদুল্লাহ ফারুকী, মাওলানা খালেদুর রহমান হাশেমী, মাওলানা সৈয়দ সালাউদ্দিন, অধ্যাপক মোহাম্মদ সালাউদ্দিন, অধ্যাপক সৈয়দ মোহাম্মদ শাহজাহান, অধ্যাপক মোহাম্মদ ইউনুস, অধ্যাপক মোহাম্মদ আবু তৈয়ব, অধ্যক্ষ নুরুল ইসলাম, মাওলানা আবুল বশর মাইজভান্ডারী, মাওলানা সৈয়দ বশিরুল আলম, মাওলানা নুরুল ইসলাম ফুরকানী, মাওলানা আলী আজম রেজভী, মাওলানা আবু জাফর মোহাম্মদ এনামুল হক, মাওলানা নজরুল ইসলাম আশরাফি, মাওলানা কে.এম. জহিরুদ্দিন, মাওলানা কাজী মোহাম্মদ সেলিমউদ্দিন, মাওলানা ইকরাম উদ্দিন, হাফেজ মাওলানা বেলাল উদ্দিন, মাওলানা মোহাম্মদ মোতাহের হোসেন সহ আরও অনেকেই।